হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার বড় ভাই আমরা যাচ্ছি ঘুরতে। খুব একটা সুন্দর একটা জায়গা যাচ্ছি, জায়গার নাম এমপি টিলা, খুবই সুন্দর। আপনারা আমার সাথেই থাকবেন।
এখন কোথায় যাচ্ছে?
এখন আছি আমরা আমাদের একটা গ্রাম মধ্যনগর, বাঞ্ছারামপুর থানা। এখন আপনাদের দেখাবো আশেপাশে, দেখতে খুব সুন্দর। ঠিক আছে, আপনারা আমার সাথেই থাকেন।
পিছনে দিতে পারবি না?
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। বিলটা দেখাইও।
খুবই সুন্দর বিলটা, রাস্তাটা অনেক সুন্দর। আজকের ওয়েদারটাও খুব সুন্দর,
নাইস।
আকাশে রোদ আছে আর আমাদের মুখেও হাসি আছে এই কারণে। এইরকম রাস্তায় তো সুন্দর লাগে, দুই দিকে হচ্ছে গাছ সারি সারি, সেই ভালো লাগতেছে আজকে। অনেক স্বাদ আজকে। হ্যাঁ, তোমরা উঠে গেছো গা। আবার উঠে গেছে গা, কিছু করার নেই। আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, এমপি টিলা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে ছোট একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, এটাই এমপি টিলা।
সামনে
ওয়াও, ও তিতাস নদী, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত তিতাস নদী। এ নদীর নাম আপনারা অবশ্যই শুনেছেন। এই যে আমার বড় ভাই, তুমি হাত ছড়াও দুই হাতে। হ্যাঁ দাঁড়াও, চার পাঁচটা দেখাই, আপনারা চার পাঁচটা দেখেন। এই যে তিতাস নদী, এপার থেকে ওপার দেখা যায় না। আর এর সাথে এমপি টিলার সাথে একটা ইট খোলা।
এই যে তার নাম হচ্ছে মহসিন, হ্যাঁ, যে এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছে তার নিজ গ্রামে এত সুন্দর সুন্দর জায়গাগুলোতে। হ্যাঁ, সে খুব চেষ্টা করে আপনাদেরকে একটু আনন্দ, একটু ভালো সুন্দর জায়গা উপহার দেওয়ার জন্য। আপনারা তার সাথে থাকবেন, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ধন্যবাদ। হ্যাঁ,
এখন আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আপনাদের দেখাচ্ছি এমপি টিলা।
এমপি টিলা
খুবই সুন্দর। আমরা অনেকক্ষণ যাবত ছিলাম, প্রায় 45-50 মিনিট মতো ছবি তুলছি। অনেক সুন্দর জায়গাটা। বর্ষাকালে আরো সুন্দর, চারদিক পানি থাকে তো খুবই সুন্দর লাগে। আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি, আর আমরা সামনে ক্যামেরা দিয়ে আছি।
তো
এই যে আমরা এমপি টিলা থেকে নেমে গেছি।
কাঁচা রাস্তা, আঁকা বাঁকা, তো টানলে হবে না ভাইয়া,
গ্রামের রাস্তা মানে খুবই সুন্দর,
কাঁচা রাস্তা, মাটির রাস্তা আর কি।
কাঁচা রাস্তা, মনোমুগ্ধকর পরিবেশ চারদিকে, খুবই সুন্দর, সবুজ আর সবুজ। আর এখন সরিষা ফুল আছে, কিন্তু এখানে সরিষা ফুল দেখানোর মতো সিস্টেম নাই, অনেক দূরে, আমরা দেখাতে পারলাম না আপনাদেরকে।
এই পথ যদি না শেষ হয় বলো কেমন কখন।
সামনের দিকে তাকায়।
কি করলি? আরে, টাটা, বাই বাই। করে দাও। হ্যাঁ।
দিলাম।